বন্ধুরা, আজ 2024 সালের 14ই ফেব্রুয়ারি আমাদের Bangladesh ভ্রমণের দ্বিতীয় দিন। তো আমরা সারা দিন জার্নি করে সন্ধেবেলা এসে পৌঁছলাম এই হোটেল রিচমার্ট আবাসিক, এটা বরিশালে। প্রথম দিন আমরা যশোরে ছিলাম। তো এখানে এসে পৌঁছেই দেখলাম উল্টো দিকে একটা বরিশাল নদীবন্দর টার্মিনাল ভবন আছে। তো সবাই দেখলাম তড়িঘড়ি করে দৌড়ে গেল দেখতে। তো আমরা রুমে গিয়ে একটু ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হতে একটু টাইম লাগলো। এদিকে বন্দরে 9টার মধ্যে যেতে হবে, 9টার মধ্যে মানে আগেই যেতে হবে, 9টায় পরে গেলে আর কোনো জাহাজ দেখা যাবে না। তো আমি তাড়াতাড়ি করে আমরা বেরিয়ে দুটো টিকিট কেটে বন্দরে ঢুকলাম।
বরিশাল ঢাকা।
এত তাড়াহুড়ো করে এসেছি, মানে না দেখলে তো আক্ষেপ থাকতো। এই একদিনই তো থাকবো, একদিনই দেখার সুযোগ পাচ্ছি। এদিকে সাইরেন বেজে গেছে, তো মনে হলো যা দেখাই হলো না হয়তো, জাহাজের ভেতরটা তো একটু দেখবো, দুজনকারই একটা আক্ষেপ থেকে যাবে আর কি। তো হর্ন দিচ্ছে, আমরা ভাবলাম যে বোধহয় এক্ষুনি ছেড়ে দেবে, কিন্তু আমরা শুনে এসছি 9টার আগে ছাড়বে না, এখনও 9টা বাজেনি। তবে ওখানে তিনটে জাহাজ পাশাপাশি দাঁড়িয়েছিল। প্রথমে অন্যগুলো ছেড়েছে, আমরা যেটায় ঢুকেছি এটা একদম লাস্টে ছেড়েছে। তো আমরা একটু ঘুরে ঘুরে দেখছি। জাহাজ দেখার তো মানে সুযোগ হয় না না কখনো, আমরা তো কলকাতায় থাকি, জাহাজ দেখার খুব একটা সুযোগ হয় না। তো এত সুন্দর লাগছিল না, এটা বরিশাল থেকে ঢাকা যাবে এই জাহাজটা। পুরো একটা মানে ভেতরটা পুরো একটা অ্যাপার্টমেন্টের মতন, সিঁড়ি আছে, লিফট আছে, ঘর আছে, সব মানে সব কিছুই আছে আর কি, সব কিছুর ব্যবস্থা আছে। তো খুব ভালো লাগছে, আমরা ঘুরে ঘুরে সব দেখছি।
সিঁড়ি দিয়েও নামা যায়, হ্যাঁ।
তো আমরা এই জাহাজ থেকে আবার অন্য জাহাজগুলো দেখছিলাম, পাশাপাশি দাঁড়িয়েছিল। তো দেখলাম সব জাহাজগুলোই একই রকম। আর মনে হলো আমরাও যদি জাহাজে করে যেতে পারতাম, এই জাহাজটা করেই ঢাকায় যেতে পারতাম। কিন্তু আমাদের তো অন্যরকম সব ব্যবস্থা, আমরা একটা গ্রুপের সাথে এসেছি, আমাদের ব্যবস্থা পুরো অন্যরকম। যদি আবার সম্ভব হয় হয়তো ভবিষ্যতে এসে চেষ্টা করব জাহাজে চড়তে। তো আমরা অনেকক্ষণ ধরেই ঘুরে ঘুরে দেখলাম, মাঝে মাঝেই ওই হর্ন দিচ্ছিল, তা ভয় লাগছিল আর কি, যদি বাই চান্স ছেড়ে দেয়।
তো এখানে দেখলাম মানে অনেক খুব ভিড় হয়েছে, খুব ভিড়। আজকে রাত্রে ছেড়ে কাল সকালে পৌঁছবে। তো ঢাকায় পৌঁছতে একটা রাত্রি লাগবে আর কি। তো জার্নিটা বেশ ভালোই হবে মনে হচ্ছে। আমাদের খুব ইচ্ছে রইল পরে যদি আবার কখনো সম্ভব হয় আমরা এসে জাহাজে চড়ব। তো এইবার মনে হলো আমাদের বেরিয়ে যাওয়া উচিত, আর বেশিক্ষণ আর জাহাজে থাকা উচিত নয়। তো আমরা বেরিয়ে আসলাম। তো জাহাজটা বেশ ভালোই লাগলো দেখতে ঘুরে ঘুরে। আর পাশের জাহাজগুলো একই রকম হবে, তাই আর গেলাম না দেখতে। তো সেলফি ভিডিও একটা নিয়ে নিলাম, এখানে এসছিলাম সেটার একটা প্রমাণ। তো জাহাজটা 9:15-এ ছাড়লো, 9:15 কি 9টা বেজে 20 মিনিটে ছাড়লো। যাই দেরিতেই ছেড়েছে, কিন্তু যে দুটো ছিল এর পাশে সেগুলো অনেক আগে ছেড়ে দিয়েছে। তো আমরা লাস্ট অবধি ছিলাম দেখার জন্য, জাহাজটা ছেড়ে চলে যাচ্ছে। তো কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching. Tata, bye bye.